আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি আমের?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম ভাই নাকি?
জি ভাই, জি জি, হ্যাঁ, শীতের কালেকশন আজকে, হ্যাঁ সব আছে, পাঞ্জাবি, ফতুয়া, জুব্বা, এই যে, হ্যাঁ
ভরপুর কালেকশন দেখছি, শীতের কালেকশন নাকি? শীতের গরমের সব আছে। আচ্ছা, সব আছে না? আচ্ছা, যাই হোক, আমরা প্রথমে এটাই দেখাই।
জি, এগুলো মনে হয় যে 150 টাকা।
এগুলো কত করে?
হ্যাঁ, মাত্র 150।
150 টাকা না? মাত্র 150।
এই যার ভিতরে এই জায়গায় এবার এসে নিলে মনে হয় যে 100 টাকা করে, যেটা নেবেন, হ্যাঁ একদিকে, হ্যাঁ যেটা নেবে 100,
আচ্ছা, ধরে ধরে দেখান। যেটা নেবে 100, মানে যত বেশি নেবে অত দাম কম।
যত না, হ্যাঁ তত দাম কম।
এটা কত?
এটা এভারেজ নিলে 100, এমনি 150 200 যা বেশি, কিন্তু এভারেজ নিলে 100।
100 না?
হ্যাঁ, 300-র মাল 100, 200-র মাল 100, 400-র মাল 100।
আচ্ছা, দেখান দেখান, কয়েকটা দেখান। এগুলো ধরেন।
এই যে এগুলি এক্সপোর্টের মাল, কথা বুঝছেন? হ্যাঁ, এগুলি মনে হয় যে আমরা শীতের প্রথমটা বেচছি বেশি, এখন অফার দিছি সব 150, যেটা 150, হ্যাঁ 100, এভারেজে 100, হ্যাঁ, আর এমনি নিলে 150, একটা সিঙ্গেল নিলে 100,
150 না 100? 100। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে 150, বেশি নিলে 100।
হুম, সিঙ্গেল বেশি নিলে 100, হ্যাঁ, ডজন নিলে 100, 100, হ্যাঁ অফার।
100 না? এক ডজন নিলে 100। আচ্ছা,
এই যে এগুলি একসাথে দিয়ে দিচ্ছি সব অফার, অফারে।
100 না?
হ্যাঁ,
এটা এটা
এগুলো 300, হ্যাঁ ফুল জামা, হ্যাঁ এমনি মনে হয় যে 500 600 বেচছি, এখন সব 300 করে লাগাইছি, ঠিক আছে, আজকের জন্য 300।
300 না? হ্যাঁ, 300 না? এই যে আপু কত? এটা কত?
হ্যাঁ, এখন 300, যেটা নিব 300, হ্যাঁ এই যাতে যেটা নিব, হ্যাঁ 300।
300 না? এটা কত?
এই যে হ্যাঁ, এ তাইওয়ানের মাল এগুলি, হ্যাঁ হ্যাঁ এগুলো তাইওয়ান 300, হ্যাঁ এটা সব 300, হ্যাঁ এটাও 300, হ্যাঁ ভরপুর আছে।
300। তাইওয়ানের না? কত? 300। এই আপুর হাতে এটা, এটাও 300। আচ্ছা, ভরপুর আছে নাকি? এগুলো কত?
হ্যাঁ, এগুলা মনে হয় যে যায় কলেজ কোটি, হ্যাঁ কলেজ কোটি, এগুলো 300, হ্যাঁ হ্যাঁ সব 300।
কত? 300। আচ্ছা, তারপরে
তারপরে এই যে আপনার এইদিকে আছে, এই যে ফতুয়া আছে, হ্যাঁ এগুলো পাইকারি হলো 250 টাকা করে, এমনি 350, 250, হ্যাঁ হ্যাঁ এগুলো সব 250, ঠিক আছে।
কত? কত? 250। আচ্ছা,
আর এই পাঞ্জাবি আছে 450 টাকা,
তারপরে উপরে এগুলো দুটো নিয়ে আসুন তো দেখি। এগুলো কত?
450, মার্কেট আছে 700 টাকা, হ্যাঁ মার্কেট 700, হ্যাঁ শোরুমে গেলে 700।
450 না? 700 টাকা আছে মার্কেটে। আচ্ছা, তারপরে এগুলো এগুলো
আমাদের এই যে এগুলো মহিলাদের কোটি, হ্যাঁ জামার উপরে পরে এগুলো 300, হ্যাঁ হ্যাঁ
কোটি না? ক টাকা? 300। আচ্ছা, এই যে এই সাইডের এগুলো, এটা কি বলে, কোটি নাকি?
এই যে এগুলো কোটি, হ্যাঁ এটা 60 কোটি, হ্যাঁ হ্যাঁ এগুলো 300, হ্যাঁ
এগুলো কত? 60 কোটি কত? 300। আচ্ছা, ভরপুর কালেকশন আছে না?
ভরপুর কালেকশন আছে। এই যে এগুলো 300, হ্যাঁ হ্যাঁ
এগুলো কত? এটাও 300। কি বলেন, আর একটু কমাই দেওয়া যায় না?
এগুলো বেশি নিলে ডর্জন নিলে মনে হয় যে 200, এবার ইসে 200, হ্যাঁ এবার ইসে 200, এবার ইসে 200, বেশি নিতে হইব, ডর্জনের নিচে লইব না।
বেশি নিলে কত? 200। এভারেজে 200। ডজন নিলে বেশি নিতে হবে নাকি?
হ্যাঁ ভরপুর আছে ইনশাল্লাহ।
ভরপুর আছে। আচ্ছা, এই যে দেখছি এমব্রয়ডারি কাজ করা, এটা কত? এই যে, হ্যাঁ,
এই যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো খুচরা বেচলে মনে হয় 500, হ্যাঁ এমনি আমরা 300 করে দিয়েছি, সব 300, পাইকারি 300, না এটা 300, একবারে 300।
500। পাইকারি কত? 300। আর একটু কমাই দেন, 300।
হ্যাঁ এগুলি মনে হয় যে তাইওয়ানের মাল তো এই কারণে বেশি দাম।
তাই এখানে ভরপুর কালেকশন আছে, যারা আসলে এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
এগুলি মনে হয় যে ডলারের উপর নির্ভর করে দামটা, বুঝছেন? আমাদের দাম আরো কমে বেচতে পারি, কিন্তু ডলারের জন্য একটু দাম বেশি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01917 219 330 30।
01917 219 330, এই নাম্বার না?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
এই নাম্বারে যারা
হ্যাঁ, যখন যোগাযোগ করবো, হ্যাঁ আপনি মার্কেট মঙ্গলবার ছাড়া যে কোনো সময় ফোন করলে আমাদের গোডাউনে মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।